হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হইলেন এবং তাহার কষ্ট বাড়িয়া গেল এবং তাহার কষ্ট বাড়িয়া গেল, তখন তিনি তাহার অন্যান্য বিবিগণের নিকট হইতে অনুমতি লইলেন যেন তাহার অসুস্থতার খেদমত আমার ঘরে করা হয়। বিবিগণ তাহাকে এই ব্যাপারে অনুমতি দিলেন। অতঃপর নামাজের সময় হইল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে মসজিদে যাওয়ার জন্য যাওয়ার জন্য দুই ব্যক্তির উপর ভর করিয়া এইভাবে বাহির হইলেন যে এইভাবে বাহির হইলেন যে দুর্বলতার দরুন তাহার পা মোবারক মাটির উপর হেঁচড়াইয়া যাইতেছিল, তাহার পা মোবারক মাটির উপর হেঁচড়াইয়া যাইতেছিল।